ইসলামের একটি কালচার হচ্ছে সালাম ও অভিবাদন, সাক্ষাৎকালে সালাম, এক অপরকে সালাম দেওয়া। ইসলামিক সভ্যতার আরেকটি দিক হচ্ছে ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতার বিধান রয়েছে। আর সেই পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে গোসলের বিধান, যেই গোসল কোনোটা ফরজ গোসল, কোনোটা সুন্নত গোসল, কোনোটা মুবাহ গোসল, এই ধরনের ইসলামের সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার দিক রয়েছে। ইসলামিক সভ্যতার মধ্যে প্রস্রাব পায়খানার পর ইস্তেঞ্জা করা, পানি দ্বারা পরিষ্কার হওয়া, পানি না পেলে অন্য কিছু দ্বারা পরিষ্কার হওয়া, এ সকল কিছুর বিধান রয়েছে। ইসলামে একজন মহিলা যদি মাসিক অবস্থা তার শেষ হয়, তাহলে তখন তার উপর গোসল জরুরি করা হয়েছে। একজন পুরুষ তার যদি বীর্যপাত হয়, তাহলে তার উপর গোসল জরুরি করা হয়েছে। এটা হচ্ছে কালচার। এটা একদিকে দিন আমাদের, আর একদিকে আমাদের এটা একটি সভ্যতা। এমন একটি সভ্যতা হয়তো অন্য কোনো ধর্মে এটা পাওয়া যাবে না। ইসলামিক কালচার ও সভ্যতার মধ্যে একটি হচ্ছে খাওয়া ও পান করার আদব এবং খাওয়া ও পান করার একটি সভ্যতা ও সিস্টেম। ডান হাতে খাওয়া, তারপরে ছোট ছোট লোকমায় খাওয়া, খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলা, একসঙ্গে খাওয়া, এক প্লেটে খাওয়া ইত্যাদি এর মধ্যে পড়ে। আবার প্লেটকে চেটে খেয়ে নেওয়া, আঙ্গুলকে চেটে খেয়ে নেওয়া, যার বৈজ্ঞানিক কিছু বিশেষ লাভ এবং বিশেষ কিছু তথ্য এই যুগেও পাওয়া যাচ্ছে। ইসলামিক কালচার ও সভ্যতার মধ্যে রয়েছে পোশাক আশাকের বিশেষ সভ্যতা, যে ইসলামে কিছুটা এমন পোশাক পরতে অপরিহার্য করা হয়েছে, যেটাকে ফরজ পোশাক বলা হচ্ছে, যে একজন পুরুষ হলে সে তার নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এতখানি জায়গা সে যেন সব সময় ঢেকে রাখে, এতখানি তাকে পোশাক পরা ফরজ। আর মহিলা হলে তার সম্পূর্ণ ঢেকে রাখা এবং তার নিজের বাড়িতে পোশাক আশাক, তার বাড়ির বাইরে পর্দা, এই যে একটি পোশাকের নিয়ম। কিছু পোশাক টাকনুর নিচে না যাওয়া, কিছু কিছু পোশাকের মধ্যে ইসবাল তথা বাড়াবাড়ি থাকা, আর কিছু রেশম জাতীয় পোশাক অবৈধ ঘোষণা হওয়া, এগুলো হচ্ছে আমাদের ইসলামিক বিধান সহ নিজের সভ্যতার অন্তর্ভুক্ত। ইসলামিক সভ্যতা এবং কালচারের মধ্যে এটিও রয়েছে যে একজন মুসলিম ব্যক্তি সে কথাবার্তার সময় কিছু আদব সে মেনে চলে। যদি বিষয়টিতে প্রশংসার বিষয় হয়, আল্লাহর মহিমার বিষয় হয়, তাহলে সে বলে আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা করলে, সংকল্প করলে ভবিষ্যতে সে বলে ইনশা আল্লাহ, মানে যদি আল্লাহ চান তাহলে কাজটি হবে। যদি কোনো বিপদ আপদের সংবাদ পায়, বিপদ আপদে পড়ে, তাহলে বলে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে কথাবার্তাগুলির মধ্যেও একটি কালচার এবং একটি সভ্যতা বেরিয়ে আসে এবং সেগুলো যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই জিনিসগুলি আমাদের আলোচনায় ইনশাআল্লাহ আমরা নেওয়ার চেষ্টা করব।